সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটার সাইজ হলো দুই থেকে তিন ইঞ্চি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কালচারের জন্য খোঁজাখুঁজি করছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ভিউয়ার্স, এই মাছগুলো অনেকেই পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই মাছগুলো পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন
দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার ক্লাব মাছ ইত্যাদি।
তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।